শুভ সকাল সকলকে, আমার মিনি ব্লগে আপনাদের স্বাগত। আর আজকে কিন্তু ব্লগটা অনেক দেরি করেই শুরু করছি।
ওইদিকে দাও,
আজকে রবিবার, রবিবার মানেই তো প্রচুর কাজ বাড়িতে, আর তার জন্য কিন্তু ব্লগটাও শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল।
তাও নিতেই হবে। তাই না বাবা, তুমি কি করো এটা? তুমি স্নানে চলো। ও মাসি, মাসি চলে গেছে, মাসির কাজ হয়ে গেছে। আজ খাবার আমি রেডি করব সব কিছুতে না। আজকে কিন্তু আমরা কেউই দুপুরে ঘুমাচ্ছি না। ও আজকে কিন্তু আমরা দুপুরে কেউই ঘুমাচ্ছি না, আজকে আমরা তাড়াতাড়ি বেরোয় যাবো, বুঝছো? হ্যাঁ, কেন কি অনেকটা ঘুম হয়ে গেছে তো আজকে। কয়টা বেরোবা বলো তো? কয়টায় বেরোবা? ওই
কোথায় যাবা তুমি আগে বেরোবে?
ঘুরবো ফিরবো মজা করবো, আর আসবো না বাড়ি, পরে আসবো। অনেক সকাল থেকে পড়া পড়া পড়া। নরম হয়েছে গো,
মোটামুটি ঠিকই আছে। ওরকম অনেক
তোমার হাত পড়ছে তো মাংসতে।
বাটার আর লেবু দিতে দেয়, সবাই লেবু প্রেস করতে দেয়।
আমি তো বাটার দিয়েই বাটার দিয়েই মেখে দিয়ে দিয়েছি,
তোমার গরম করার সময় কি করে ওরা বাটার আর লেবু দেয়।
আমি বাটার দিয়েই মেখে দিয়ে দিয়েছিলাম। না না, এমনি ইয়েতে দিয়ে নেই, গ্রেভিতে দেওয়া ছিল না বাটার। পরে নামাই নিয়ে ওখান থেকে মাংস নামাই নিয়ে বাটার দিতে।
আজকে সকালবেলা তাড়াহুড়ো ছিল বলে তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। দুপুরবেলা সমস্ত রান্না করাই আছে। আর আজকে আমার আর একটা যে কাজের বউ আছে কাকুলি, যাকে তোমরা ব্লগে অনেকবার দেখেছো, সে আজকে ছুটি নিয়েছে। তাই কিন্তু সমস্ত রান্না করা আছে যেহেতু কিছুই করলাম না। ফ্রিজে অনেকটাই চিকেন ম্যারিনেট করা ছিল, ওগুলোকেই রাজ আবারও এয়ার ফ্রায়ারে খানিকটা করে নিল তন্দুরের মতন। তারপরে এই গ্রেভিটাতে সেই চিকেনগুলোকে দিয়ে দেওয়া মাত্রই কিন্তু ওদের আর তর সইল না, ও খেতে বসে গেছে।
মাংসটা করা ছিল
তা আর তোমাদেরও দেখাতে পারলাম না চিকেনটা হওয়ার পরে কেমন হয়েছে।
ভাতের সাথে ছিল মাংসের সাথে।
ওদের তো খেতে দিয়ে দিলাম, এদিকে আমার যে ইলিশ মাছটা আমি একটু প্রেশারে আরেকবার ভাপিয়ে নেব বলেছি, কালকেই করেছিলাম, তা সেটা এখনও অবধি মানে সিটি পড়েনি। তাই আমি ভাবলাম যে আমার প্লেটে খাবারটা নিয়ে নিই, মাছটা হলে নিয়ে বসে পড়ব।
না, অন্য বাড়িও যায়নি।
খাও, আমি আর খাবো না।
কত কাজ যেন, এত জিনিসপত্র সব ঢুকা, সব উঠাবো।
আমার এইভাবে ইলিশ মাছ খেতে যে এত ভালো লাগে না, আমি এই ইলিশ মাছটাতে সর্ষে পোস্তর সাথে কিন্তু আজকে একটু দইও দিয়েছিলাম, কেন কি কালকে আমার দইটা দেওয়া হয়নি বলে আজকে আরেকটু সর্ষে পোস্ত দিয়ে দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে ভাপিয়েছিলাম। খেতে বসে গেলাম, কেন কি ইলিশ মাছ সামনে থাকলে আমার আর বেশি লেট করতে ইচ্ছে করে না।
খেলি লঙ্কা খেলি?
ওরকম ছাপা গেল প্লিজ খেলে কি প্যানটা শক্ত শক্ত লাগে, তাই তো? ছাপড়া তো নেই। হ্যাঁ,
কার ভালো?
দুধ দিলে ভালো লাগতো।
দইটা এমনি এমনি খাওয়া খেলে ভালো হয়, কিন্তু কৃষ এখন তো ছোট।
রবিবার দিন খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে যায় দুপুরে, আর এদিকে তো কালকে কৃষের স্কুল নেই বলে রাত্রেও বেশ লেট হচ্ছে। সন্ধে হয়ে গেল, কৃষের দুধটাকে কমপ্লেন দিয়ে গুলিয়ে ওকে দিয়ে দিলাম। ও এইদিকে তো বসে বসে টিভি দেখে যাচ্ছে। এই ফাঁকেতে আমি একটু বাইরে এসে দেখি কেমন গরম। খুব তো কলকাতায় গরম পড়েছে, বৃষ্টিটাও হচ্ছে না। এদিকে গাছগুলোতে আজকে দুবার করে জল দিয়ে নিয়েছি। সন্ধেটাও দিয়ে আমি রেডি হয়ে গেলাম। আজকে তো তোমরা জানোই রবিবার, তো একটু তো বাইরে বেরোবই।
আজকে তো রবিবার, আমরা বেরোচ্ছি একটু ঘুরতে। আর তোমরা তো জানোই শনি রবিবার ছাড়া আমরা একটু তো বেরোতে পারি না। সারা সপ্তাহ পুরো ব্লগটাই আমি বাড়িতেই বানাই। ওই শনি রবিবারই একটু বেরোই, তা কালকে শনিবারও বেরোনো তেমন হয়নি। তা আজকে রবিবার, তো আজকে একটু বেরোবো। তা দেখতে থাকো কোথায় যাচ্ছি। তা এই কুর্তিটা আজকে আমার নতুন এসছে, তা সেটা পরেই যাচ্ছি আর কি। চলো তাহলে দেখতে থাকো।
পাপা এই তো আসছে, এটা তো আসছেই না, এইটা
হ্যাঁ কেন?
এটা তো চলে আসো।
ওটা গেলেও ওইখানে নামতে লাগবে ওটা নিয়ে। চল।
সিঁড়ি দিয়ে চল নেমে যায়।
লিফটের ভেতর একটা বোতল দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে সিকিউরিটি গার্ডদের বোতল। আমাদের প্রত্যেকটা টাওয়ারের নিচে, মানে আমাদের বিল্ডিংয়ের নিচে একজন করে সিকিউরিটি গার্ড প্রতি সময় বসে থাকে। আর ওদের তো জল পিপাসা পায়, তার জন্য কিন্তু ওরা এই বোতলগুলো যারা ওপরে আসে তাদেরকে দিয়ে দেয়। সেই ঘর থেকে তারা কিন্তু জল ভরে, মানে যেসব কাজের লোকেরা আসে ওপরে, তারা জল ভরে আবারও লিফটে বসিয়ে দেয়, ওরা নিয়ে নেয়।
তোমার ছোট্ট পুচকু আছে না একটা পেছনে শুয়ে পড়ে আবার মাঝে মাঝে।
কেমনটা দেখে
আমার ব্লকে তো বহুবার দেখেছো এই বিশ্ব বাংলা গেটটি। তোমরা জানো কলকাতার যে বিশ্ব বাংলা গেট নিউ টাউনে হয়েছে, সেই বিশ্ব বাংলা গেটের নিচে যে কত লোকের ভিড়। শনি রবিবার বেশিরভাগ বিশ্ব বাংলা গেট ঘুরতে বহু দূর থেকে দূর থেকে মানুষ আসে।
আজকে আমরা উপর দিয়ে যাচ্ছি,
বিশ্ব বাংলা গেটের ওপরে যে এই পাইপের মতন জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে রেস্টুরেন্ট করা। আর ওখান থেকে নিউ টাউনটা এত সুন্দর লাগে। আমি যদিও বা আমার যাওয়া হয়নি, কিন্তু আমি অনেকগুলো ব্লগেও দেখেছি আর আমি অনেকের কাছ থেকেও শুনেওছি। আর আমাদের নিউ টাউনটা এত পরিষ্কার না যে নিউ টাউনে থাকলে মনে হয় না যে আমরা আর কোথাও যাব।
ফাঁকা ফাঁকা না কেমন?
এখানে এত বড় বড় সব শপিং মল বা এখানে একটা প্ল্যান ভাবে এত সুন্দর নিউ টাউনটা গোছানো যে আমাদের আর নিউ টাউনের বাইরে কোথাওই যেতে হয় না।
একটা না দুটো বেল পড়ে আছে।
যদিও বা আমরা শখে মাঝে সাঝে একটু সল্টলেক যাই, যেমন আমরা আজকে যাচ্ছি সল্টলেক। সল্টলেকে আসার কারণ হচ্ছে আজকে ভেবেছি অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাবু কালচার যেই রেস্টুরেন্টটা আছে বাঙালি রেস্টুরেন্ট, সেখানে খাবো। তা এই রেস্টুরেন্টটায় অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, তা আজকে ভাবলাম যে রবিবার চলে আসি। চলে এলাম বাবু কালচারে।
ওইদিকে দেখ।
আগে থেকেই জেনে নিয়েছিলাম রেস্টুরেন্টটা বাঙালি রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টে আসার পরে দেখছি পুরো বাঙালিয়ানা ছোঁয়া। সব জায়গায় বিভিন্ন সব ছবি আঁকা, এত সুন্দর সুন্দর হাতে এঁকেছে দেখেই বোঝা যাচ্ছে। বহু পুরনো অনেক কিছু জিনিসপত্র এখানে আছে। সঙ্গে এই গ্লাসটা দেখে কাঁসার এত ভালো লাগলো না। এখানে শুনেছি খাওয়াও বেশ ভালো। এই দেখো এখানকার যে মেনুটা, মেনুটা এত বড় আর এত সুন্দর করে তৈরি করা যে প্রত্যেকটা জিনিসে যেন একটা বাঙালিয়ানার ছোঁয়া পাবে। আমি অর্ডার করেছি মায়ের থালি, মানে মায়ের থালিটা অনেক কিছু আছে। আমরা মায়ের থালি অর্ডার করেছি, ভেজ থালি, তার সঙ্গে নিয়েছি মুর্শিদাবাদি চিকেন কষা, একটা বাসন্তী পোলাও তার সঙ্গে নিয়েছি। খাবারগুলো তো একে একে সামনে দিয়েই যাচ্ছে, এত সব খাবার। একটা লস্যির মতন ছিল, লুচি, এখানে আমরা দুটোই পোলাও নিয়েছি, সঙ্গে আলু ভাজা, পাঁপড় ভাজা, আলুর দম, এঁচোড়ের তরকারি, ডাল, মুগ ডাল, আর তার সাথে ছিল আমাদের একটা এঁচোড়ের বড়ার তরকারি, যেটা কিনা একদম খেতে এঁচোড়ের মতন তো মনেই হচ্ছিল না, দই বড়ার মতন মনে হচ্ছিল।
এই যে এগুলো দিয়ে দাও।
সঙ্গে চিকেন, এখানে দিয়েছিল এই মিষ্টি দই, দিয়েছিল এই পায়েসটা, সঙ্গে ছিল ওই চাটনি, তেঁতুলের চাটনি, এটা হচ্ছে ইয়েলো যে মানে পোলাও, আর তার সাথে এই যে এটাতে দিয়েছিল পান, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে।
না তুমি দাও, তোমার যেটা মনে হয় তুমি দিয়ে দাও।
আর খাবারগুলো তো দারুণ দারুণ ছিল। সত্যি বাঙালি খাবার এত ভালো হয় যে খুব টেস্ট ছিল। আলু পোস্তটা পরে দিয়ে গেল, আর সঙ্গে দিয়েছিল ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্টটা আমরা ট্রাই করিনি, ওটা এত খাবার ছিল না, সব মানে ওই ফুলকপির রোস্টটা আর পোলাওটা প্যাক করে নিয়ে আসতে হয়েছিল। একটা থালি নিয়ে আমাদের তিনজনের, প্লাস আমরা আলাদা করে পোলাও নিয়েছিলাম, মাংসও নিয়েছিলাম, কিন্তু ভালো মতন হয়ে গেছে, একটু বেশি হয়েছে।
চলো
যাই হোক, তো এবারে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
বাবা, ওঠ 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 ওঠ।
তার আগে ভাবলাম যে আমি আর রাজ একটা ফটো তুলে নিই। এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে।